আজকে চলে গেছিলাম ভারত-বাংলাদেশ সীমান্তের যশোইতলা পুজোর মেলায়। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। দেখো সকালবেলায় উঠেই দেখছি বিড়ালটা এখানে গা ঘষাঘষি করছে চেয়ারের সাথে। এই বিড়ালটা আমাদের বাড়িতেই থাকে, একে না তাড়ালেও যায় না, আর মাঝে মাঝে খুব মায়াও লাগে, তাড়াতে ইচ্ছাও করে না। তো আমরা খেতে দিই, এখন এখন আমাদের বাড়িতেই থাকে। আর এদিকে দেখো দাদা মাছ নিয়ে এসছে। আসলে আজকে আনার কথা ছিল হচ্ছে মাংস, দাদা গিয়েছিল দোকানে মাংস আনতে, কিন্তু মা স্কুলে যাওয়ার সময় মাছ কিনে রেখে গিয়েছে ওই দাদাদের দোকানে, ওই জন্য দাদার মাংস নিয়ে আসেনি, মানে চিকেন নিয়ে আসেনি, ও মাছটা নিয়ে চলে এসেছে। আর আমার যা এত রাগ লাগছিল, আমি বলছিলাম যে আমি কিছু করতে পারবো না, তুই কর। তা ও মাছ ধুয়ে মাছ ভেজে এই যে এখন তরকারি রান্না করলো। তারপরে এখন কিন্তু রেডি হয়ে নিচ্ছি। আর কোথায় যাব প্রথমে তো তোমাদের বলে দিলাম। এদিকে রেডি হয়ে চলে এসেছি তনু দিদিদের বাড়ি। দেখো এই যে তোজো পাপাকে রেডি করছে তনু দিদি। আর আজকে আমরা টোটো করে যাচ্ছি, আমাদের টোটো চলে এসেছে, আমরা উঠেও পড়েছি। এই যে দেখো আমাদের ছোট হিরো আর হিরোর মা, দেখো হিরোইন কত সুন্দর লাগছে দেখতে বলো। আমারই চশমা নেই, আসলে আমার না তিনটে চশমা ছিল, কিন্তু সরস্বতী পুজোর পরের থেকে না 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 বসন্ত উৎসবের পরের থেকে না আর খুঁজে পাচ্ছি না। তনু দিদিদের বাড়িতে গিয়ে রেডি হয়েছিলাম, কিন্তু ওদের বাড়িতেও নেই চশমা। তিনটে যে কোথায় রেখেছি, মানে তিনটে সানগ্লাস ছিল, তিনটার একটাও খুঁজে পাচ্ছি না। তো চলো আজ ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর তোমাদের তারকাটাও দেখাবো, ভারত-বাংলাদেশ সীমান্তও দেখাবো। দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখো দুই সাইড দিয়ে মেলা বসেছে, বিএসএফ ক্যাম্প যেখানে আছে ভাটোপাড়াতে, ওর সামনে দিয়ে মেলাটা বসেছে। আর পুজোটা হয় হচ্ছে গেটের মধ্যে, মানে একটা গেট আছে যেটা দিয়ে বাংলাদেশের মধ্যে যাওয়া যায় তারকাটার ওপারে। তো দেখো এই যে আমরা কিন্তু ঢুকে পড়েছি। এই পুজোটা মোটামুটি সকাল থেকে শুরু হয়ে যায়। আর দেখো অনেক লোকজন আসে, সাইডে দেখলেই বুঝতে পারবে কত লোকজনের ভিড়, ভিড়ের ঠেলায় ঢোকাই যাচ্ছিল না। এই পুজোতে কিন্তু আমি আগেও দুবার এসেছি, এই যে আমার তিনবার আসা হলো এইবার দিয়ে। আর এই পুজোটা কিভাবে শুরু হলো আমার কিন্তু জানা নেই, যদি কেউ জানো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি আমি জানতাম তাহলে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম।
জলের খেপা।
আমরা ভেতরটা ঘুরলাম, আর ওখানে অনেক লোকজন, তো প্রচুর গরম লাগছিল, ওই জন্য তোজো পাপা একটু জ্বালাতন করছিল। তারপরে ওকে একটা আইসক্রিম কিনে দিলাম। তারপরে কিন্তু দিদিদের সাথে দেখা হলো, দেখো।
সবাই আমার পুরো ভিডিওগুলো তাড়াতাড়ি লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করে দাও। আমার বুনুকে তাড়াতাড়ি একটা বড় জায়গায় পৌঁছে দাও।
হ্যাঁ, আর আমার দিদির ভিডিওগুলো দেখো, এই দিদির ভিডিওগুলো দেখো। আমি তো দেখি, আমি ছোট মোটো ফ্যান এনাদের দুজনের।
আমরা দুজন ওর ফ্যান, সিরিয়াসলি। আমি সব ওয়েট করে থাকি আমার বুনু কখন ভিডিও ছাড়বে, আর ও খুব সুন্দর কন্টেন্ট করে।
হ্যাঁ।
কি খাবা?
হয়তো কোনো দিন সেরকমভাবে বলা হয়ে ওঠে না, জানো তো, এরকম দিদি বোন, তারপরে কিছু বন্ধু বান্ধবী আছে যারা আমাকে অনেক ভালোবাসে, অবশ্য আমিও তাদেরকে অনেক ভালোবাসি আর খুব পছন্দও করি, আমার খুব ভালো লাগে। দেখা হলে কত সুন্দর করে কথা বলে, এত সুন্দর সম্পর্ক হয়তো নিজেদের মধ্যেও থাকে না, মানে নিজেদের দিদি বোনদের সাথেও থাকে না। এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে। আর এখন বেশিরভাগ দেখবে যে নিজেরাই নিজেদের মধ্যে শত্রুতা করে, সবাই সবাইকে নিচু দেখানোর চেষ্টা করে, এই ব্যাপারটা আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও এখন। এখানে বর্ডারের রাস্তায় আজকে খুব বেশি রোদ ছিল না, আর হাওয়াও হচ্ছিল, যদিও ভেতরটা অনেক লোকজন, তো ওই জন্য হাওয়া বেশি একটা গায়ে লাগছিল না। আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। তারপরে বর্ডারের ওই রোডটা দিয়ে হাঁটতে এত ভালো লাগছিল, আইসক্রিম খাচ্ছিলাম আর হাঁটছিলাম, তোমরা তো দেখলেই, মনেই হচ্ছিল না যে বাড়ির দিকে যাই। আর রোদ কমে এসছে অনেকটা, বিকাল হতে চললো। আমরা ভাবছি এখন বাড়ির দিকে চলে যাব। বাড়িতে যেতে হবে, কিন্তু তার আগে ভাবছি সবাই মিলে একটু আখের রস খাবো। জানো তো, এখন মেলায় আসলে না কিছু খেতেই ইচ্ছে করে না। ছোটোবেলায় যখন মেলায় আসতাম তখন সব কিছু মনের মধ্যে শুধু খাই খাই এরকমটাই লাগতো, কিন্তু এখন সেরকম কিছু খাওয়া হয় না। তবুও এই মেলাটায় এসে আমি অনেক কিছুই খেলাম, আখের রস খেয়েছি, ফুচকা খেয়েছি, ঘুগনি খেয়েছি, তারপরে আবার দুটো আইসক্রিমও খেয়েছি, আর সবার লাস্টেই আখের রসটা খাচ্ছি। গরমের মধ্যে যা শান্তি লাগছিল আখের রসটা খেয়ে। তো চলো আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।